completing sentence গুরুত্বপূর্ণ একটা রুলস খুব চমৎকার ভাবে অল্প সময়ের মধ্যে আলোচনা করব। আজকের রুলসটা হচ্ছে সো ডট ডট that এর ব্যবহার। কোনো বাক্যে যদি এই সো ডট ডট that কথাটা দেখতে পান, তাহলে যে স্ট্রাকচারটা অনুসরণ করবেন সেই স্ট্রাকচারটা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, সর্বদাই মনে রাখবেন এই সো ডট ডট that অর্থ হচ্ছে এত যে, সো অর্থ এত আর দ্যাট অর্থ যে, আর এই যে ডট ডট বললাম বা শূন্যস্থান বললাম, এই শূন্যস্থানের জায়গায় কোনো একটা অ্যাডজেক্টিভ থাকবে অথবা কোনো একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ থাকবে। দেখুন, সর্বদাই এই অর্থটা মনে রাখবেন। তারপর হচ্ছে দেখুন, এখানে দুইটা বাক্য দেওয়া আছে, দুইটা বাক্য কিন্তু দেখুন, he is so weak that, তারপর হচ্ছে I was so tired that, দুইটা বাক্যে লক্ষ্য করুন so that, so that, so that ফ্রেজটা দুইটা বাক্যেই আছে। যেহেতু দুইটা বাক্যে so that ফ্রেজটা আছে, তাহলে আমরা এই বাক্যগুলোকে স্ট্রাকচার অনুসরণ করে কমপ্লিট করব। দেখুন, এই স্ট্রাকচারটা আমি লিখে রেখেছি। এখানে স্ট্রাকচারটা হচ্ছে সো ডট ডট that, এরপরে আপনি কি করবেন, সর্বদা সাবজেক্ট বসাবেন, তারপর can not অথবা could not যে কোনো একটা বসাবেন। Can not বসালে could not বসাতে পারবেন না, আর could not বসালে can not বসাতে পারবেন না। তারপর কি বসাবেন, ভার্ব ওয়ান বসাবেন, তারপর এক্সটেনশন মানে অতিরিক্ত অংশ। এখানে দেখুন, অতিরিক্ত অংশ বসানোর ক্ষেত্রে আপনি চাইলে বসাতেও পারবেন, নাও বসাতে পারবেন। ভার্ব ওয়ান পর্যন্ত যদি আপনি কমপ্লিট করে রেখে দেন তাহলেই আপনার বাক্য হয়ে যাবে। যদি আপনি চান বাক্যটাকে বড় করবেন তাহলে এক্সটেনশন মানে অতিরিক্ত অংশ বসাবেন, আর যদি চান যে এই বাক্যটা যদি বড় করতে যাই ভুল হয়ে যেতে পারে, তাহলে নাম্বার কাটা যাবে, তাহলে এই এক্সটেনশন বসানোর দরকার নাই, আপনি ভার্ব ওয়ান পর্যন্ত বসিয়ে রাখবেন, তাহলে আপনাকে নাম্বার দিয়ে দেওয়া হবে। তো এখন কথা হচ্ছে can not বসাবেন কখন আর could not বসাবেন কখন, দুইটা থেকে তো যে কোনো একটা বসাবেন। তো দেখুন, সো মনে রাখবেন, এই so that দ্বারা একটা বাক্য কিন্তু দেয়া থাকবে, যে বাক্যটা দেয়া থাকবে সেটা যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে can not বসাবেন, আর যদি পাস্ট টেন্সে হয় তাহলে could not বসাবেন। দেখুন, এখানে দুইটা বাক্য দেওয়া আছে। প্রথম বাক্য হচ্ছে কি সো উইক that, এটা হচ্ছে কি প্রেজেন্ট টেন্সে। I was so tired that past টেন্সে। প্রথম বাক্য হচ্ছে প্রেজেন্ট টেন্সে আর দ্বিতীয় বাক্য হচ্ছে কি পাস্ট টেন্সে। দেখুন, প্রথম বাক্যে যখন আমরা কমপ্লিট করব সাবজেক্টের পর can not দিব, আর দ্বিতীয় বাক্য যেহেতু পাস্ট টেন্সে এই জন্য আমরা দ্বিতীয় বাক্যের সাবজেক্টের পর could not দিব, এটা মনে রাখবেন। তো এখন কথা হচ্ছে দেখুন, আমি বাক্যগুলো কমপ্লিট করি। এখানে দেওয়া আছে দেখুন, প্রথম বাক্যে দেওয়া আছে he is so weak that, সে এত দুর্বল যে, আমি বলেছিলাম না এত যে, তাহলে হচ্ছে সে এত দুর্বল যে, তাহলে তারপর কি সাবজেক্ট বসাবো। এখানে এই যে দেখুন আমি সাবজেক্ট বসাই দিলাম, যেহেতু আগে বাক্যে সাবজেক্ট হচ্ছে কি, এই জন্য আমি কি বসাইলাম সাবজেক্ট কি, তারপর হচ্ছে যেহেতু প্রেজেন্ট টেন্স আমি বসাইলাম can not, তারপর হচ্ছে ভার্ব ওয়ান do, তারপর হচ্ছে এক্সটেনশন অতিরিক্ত অংশ এনি ওয়ার্ক। বাক্যের অর্থ হচ্ছে সে এত দুর্বল যে সে আর কোনো কাজ করতে পারে না।
সে আর কোনো কাজ করতে পারে না, বা সে এত দুর্বল যে সে কোনো কাজ করতে পারে না। আচ্ছা, তারপর দ্বিতীয় বাক্য দেখুন, I was so tired that, আমি এত ক্লান্ত ছিলাম যে, তারপর কি বসাবো? সাবজেক্ট বসাবো। এই সাবজেক্ট দেখুন আমি আই বসাইছি। এই বাক্যে প্রথম দেখুন, এই বাক্যে কিন্তু যে একটা বাক্য দেয়া আছে, এই বাক্যে দেয়া আছে কি সাবজেক্ট হচ্ছে আই, এই জন্য আমি পরের বাক্যে সাবজেক্ট বসাইছি আই। তারপর দেখুন পরে এখানে আমি যেহেতু এটা পাস্ট টেন্সে আছে, এই জন্য আমি ক্যানট না বসে could not বসাইলাম, I could not, তারপর ভার্ব ওয়ান আসছে ওয়াক, আমি আর হাঁটতে পারতেছিলাম না, অর্থাৎ আমি এত দুর্বল ছিলাম যে, বা আমি এত ক্লান্ত ছিলাম যে আমি আর হাঁটতে পারছিলাম না। এখন একটা কথা হচ্ছে আপনি জাস্ট এই স্ট্রাকচারটা অনুসরণ করবেন। দেখুন আমি প্রথম বাক্যে কিন্তু এক্সটেনশন মানে অতিরিক্ত অংশ বসাইছি, দ্বিতীয় বাক্যে ভার্ব ওয়ান পর্যন্ত কমপ্লিট করছি, তারপর এক্সটেনশন বসাই নাই। তো আপনিও চাইলে এভাবে বসাইতে পারবেন, আপনি চাইলে আবার এক্সটেনশন বসাইতে পারবেন, এটা হচ্ছে আপনার একান্ত ইচ্ছা। তো কথা হচ্ছে আপনি শুধু এই so that এর অর্থটা মনে রাখবেন আর এই স্ট্রাকচারটা মনে রাখবেন, তাহলে আপনি বাক্য কমপ্লিট করতে পারবেন। এখন কথা হচ্ছে আমরা কিন্তু এই কমপ্লিটিং সেন্টেন্সের উপর আরো অনেকগুলো ক্লাস দিয়েছি, এটা হচ্ছে 5 নাম্বার ক্লাস। আরো 4টা স্ট্রাকচারের আগে দিয়েছি। এক একে সবগুলো এই রুলস নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করার পর আমাদের একটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্ট আপলোড দেওয়া আছে এবং বিশেষ করে এই সবগুলো স্ট্রাকচার দেওয়া হলে আমরা কমপ্লিটিং সেন্টেন্সের উপরে প্র্যাকটিস নিয়ে আসবো। আপনি যদি এই প্র্যাকটিস গুলো আর এই স্ট্রাকচার গুলো মনে রাখেন বা আয়ত্ত করেন আর প্র্যাকটিস করেন, তাহলে আপনি কমপ্লিটিং সেন্টেন্সের উপর পাকাপোক্ত হয়ে যাবেন, পরিপূর্ণতা অর্জন করতে পারবেন।